কাউকে অপমান করা, কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য সেই মানুষটাকে খুঁজে নাও পেতে পারে। কাউকে ক্ষমা করে দেওয়া, কারো কাছে ক্ষমা চাওয়া লজ্জার কিছুই নেই। এতে করে নিজের সম্মান আল্লাহর কাছে বৃদ্ধি পায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আম গুছানো দিয়ে ভিডিওটি আজকে শুরু করলাম। কিছু আম আনা হয়েছিল, আমগুলো গুছিয়ে নিচ্ছি। মাঝে মাঝে মনে হয় Bangladesh এর জাতীয় ফল যদি কাঁঠাল না দিয়ে আম লিখতো তাহলে বেশি ভালো লাগতো, কারণ আম কাঁঠালের চাইতে বেশি ভালো লাগে। আমি যতটুকু জানি সবাইকে বলতে শুনি যে কাঁঠালের চেয়ে আমটাই তাদের বেশি পছন্দ, সেজন্যই কথাটা বললাম। ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে এখানে কিছু ধনে পাতা নিয়ে এসেছি। ধনে পাতাগুলো কালকেই নিয়ে এসেছিল, তো কালকে বাঁচার সময় হয়নি, সেজন্য এখন নিয়ে বসলাম। পাতাগুলো যখন পরিষ্কার করছিলাম আমার মেয়েও আমার কাছে এসে বসেছে, তো তাকে শিখিয়ে দিচ্ছিলাম কীভাবে করতে হয়, সেও ট্রাই করছিল। তো ধনে পাতাগুলো বাছতে বাছতে আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। ধনে পাতাগুলো পরিষ্কার করতে করতে এদিকে বাটটা হয়ে গিয়েছে, বাটটা এখন আমি নামিয়ে নিব। সকালবেলা নাস্তা পানি খেয়ে কাজগুলো করা শুরু করেছি। এখন দুপুরের জন্য রান্না করতে হবে। তো রান্না করার আগে এখানে লবণটা আমি রিফিল করে নিচ্ছি। লবণ কালকে শেষ হয়ে গিয়েছিল, শেষ হওয়ার পরে বয়মটা ধুয়ে রাখা হয়েছিল, তো আজকে বয়মটা শুকানোই আছে, এখন আমি লবণটা রিফিল করে নিলাম। দেশের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে কিন্তু কারো মনে ভালো নেই, সেটা আমরা সবাই জানি। এই পরিস্থিতিতে যারা পরকালে পাড়ি দিয়েছেন তাদের ছোট বড় সকল গুনাহ আল্লাহ মাফ করে দিক, এবং যারা পরকালে পাড়ি দিয়েছেন তাদের আত্মীয় স্বজন, তাদের আপনজন, তাদের বাবা মা, আল্লাহ যেন সবাইকে এই সুখ সহ্য করার ক্ষমতা দান করেন, আমিন। এবং সব যেন আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সে দোয়াই করি। দেশের পরিস্থিতি ভালো না, পরিস্থিতি যত দিন যাচ্ছে তত আরও খারাপ হচ্ছে। আল্লাহ তাআলা যেন সঠিক একটা ফয়সালা দিয়ে দেন সে দোয়াই করি।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বাটির মধ্যে আমি দুই ধরনের সরিষা নিয়েছি, নিয়ে ভিজিয়ে রেখেছি। কারণ হলুদ যে সরিষাটা আছে সেটার মধ্যে ময়লা আছে, মাটির মতো আছে, সেজন্য ভিজিয়ে রেখেছি। আজকে সাধারণ রান্নাবান্নাই করব আর তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটি পাতিল নিয়ে নিয়েছি, পাতিলের মধ্যে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এখানে আমি রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব আদা। তেলের মধ্যে এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব, এতে করে রসুন আর আদার যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। এখন এতে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সকল ধরনের মশলা দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিয়েছি, তারপর দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিব ধনিয়া গুঁড়া। সব কিছু দিয়ে এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু এটা আমি কষাতে দিব। যেহেতু মশলাটা কষাবো সেই মুহূর্তে এখানে কিছু চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক চুলার মধ্যে চিংড়ি মাছ কষাতে দিয়েছি, অন্য চুলার মধ্যে আরেকটি তরকারি রান্না করে নেব। সেজন্য এখানে কিছু ডিম আমি ভেজে নিচ্ছি, আর ডিমগুলো আমি অর্ধেক করে নিয়েছি। আস্ত ডিম রান্না করার চেয়ে মাঝখানে ভাগ করে রান্না করলে ডিমগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্যই আসলে আমি ভাগ করে নিয়েছি। তবে জোনাইনা যে ডিমটা খাবে সেটা আমি ভাগ করিনি, সেটা হচ্ছে দেশি মুরগির ডিম। তো এই ডিম এমনিতেও ছোটো, এটা যদি ভাগ করি তাহলে ছোট্ট একটি ডিম, এটাকে আর কি ভাগ করব, তো এভাবে রেখে দিয়েছি। এদিকে কিন্তু চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি কলমি শাক দিয়ে দিচ্ছি। আপনাদেরকে তো বলিনি যে আমি এখানে কি রান্না করছি, এখন দেখে বুঝতে পারছেন চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করব। মাশাল্লাহ, আল্লাহ মাথা একখান দিয়েছে। তো এখানে ছোট ছোট আলু কেটে রেখেছিলাম, চিংড়ি মাছের সাথেই দেওয়া দরকার ছিল, তখন আমি ভুলে গিয়েছিলাম। তো কি আর করা, হঠাৎ করে মনে হয়েছে, ভাগ্যিস মনে হয়েছে, সেজন্য দিতে পেরেছি। তো শাকগুলো দেওয়ার আগে আমি কিছু ছোট ছোট আলু এখানে দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছিলাম, মশলার সাথে মিশিয়ে তারপরে আমি শাকগুলো দিয়েছি। কলমি শাক অনেক কিছু দিয়ে রান্না করা যায়, ভাজি করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, আবার বড় মাছ দিয়ে রান্না করা যায়, আরও অনেক কিছু দিয়ে হয়তো রান্না করা যায়, তবে আমি জানি না। তবে চিংড়ি মাছ দিয়ে এরকম ছোটো ছোটো আলু দিয়ে যদি বেশি করে ঝাল দিয়ে রান্না করা যায়, সেভাবে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
সংসার একটি আজব জিনিস। সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে একটি মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে যায়, একটি সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সে পরিবারের সকলের সুখ দুঃখের অংশীদারও সে হয়ে যায়। এবং সংসার জগৎটা এমনই একটা আজব জিনিস যেটা কিনা আমাদের শক্তি, আবার এই সংসারটাই কিন্তু আমাদের দুর্বলতা। এই সংসার থেকেই আমরা অনেক সাহস পাই, এই সংসার থেকে আমরা অনেক কিছু শিখি, আবার এই সংসার থেকে আমরা অনেক কাঁদি, এই সংসার থেকে আমরা অনেক হাসি। বলা যেতে পারে সংসার একটা মিশ্র অনুভূতি, পাঁচমিশালি একটা অনুভূতি। আমি এটা সবসময় বলি। এই সংসার থেকেই কিন্তু আসলে আমরা অনেক কিছু শিখি। সংসার আমাদেরকে অনেক বেশি পরিবর্তন করতে শেখায় এবং আমরা দিনের পর দিন দেখবেন যে পরিবর্তন হই। আমি জানি না কেউ আমার সাথে একমত হবেন কি না, তবে যারা নতুন সংসারে এসেছেন বা সংসারে এসে কয়েক বছর কাটিয়ে দিয়েছেন, একবার মনে মনে চিন্তা করে দেখবেন আগের যে চিন্তাধারা আর এখনের যে চিন্তাধারা, আগের যে লাইফ এখনের যে লাইফ, কোনোটার মধ্যে কিন্তু তেমন মিল পাওয়া যাবে না। যাই হোক, এগুলো কিন্তু অস্বাভাবিক কিছু না, এগুলো কিন্তু একদম স্বাভাবিক বিষয়। তবে যারা কঠিন মনে করে তাদের জন্য কঠিন, আর যারা এটাকে সহজ বলে ভাবে তাদের জন্য কিন্তু অনেক সহজ। কথা বলতে বলতে এদিকে শাকটা হয়ে গিয়েছে। গ্যাসের অবস্থা বেশি ভালো ছিল না, অনেকক্ষণ লেগে গিয়েছে তরকারিটা হতে, যার কারণে শাকের কালারটা বেশি একটা ভালো আসেনি। সরিষা বাটা দিয়ে আজকে আমি এই ডিমের রেসিপিটা করেছি। এখন এখানে আমি টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। এই টমেটো পেস্টটা ডিপ ফ্রিজেই ছিল, সেখান থেকে নামিয়ে আমি এক টুকরা দিয়ে দিয়েছি। ভেবেছিলাম এই রেসিপিটা আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করব, তবে একটু ভুল হয়ে গিয়েছে, যার কারণে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। কি ভুল হয়েছে সেটা আজকে আর নাই বললাম, যেহেতু রেসিপিটা শেয়ার করা হয়নি। আল্লাহ চাইলে কোনো দিন হয়তো শেয়ার করে ফেলবো। দুই দিনের ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্য একটি দিনের ভিডিও। এটা হচ্ছে doi mekar. দই মেকারে আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা যে দিয়েছি দুধটা কিন্তু আমি জাল করেই দিয়েছি। দই মেকারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দই হয়, আপনারা আজকে দেখলেই বুঝতে পারবেন। যারা যারা দই মেকারটা কিনতে চান অথচ ভয়ে কিনতে পারছেন না যে এখানে দই হবে কি হবে না, আমি বলবো যে দই মেকারে মাশাআল্লাহ খুব সুন্দর দই হয়। যারা যারা কিনতে চান তারা কিনতে পারেন। আমি রাতের বেলা ঘুমানোর আগে দই মেকারে দুধ দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে দেখি মাশাআল্লাহ খুব সুন্দর দই হয়ে গিয়েছে। তারপরে আমি ফ্রিজে রেখেছিলাম। এখন হচ্ছে বিকালবেলা। বিকালবেলা এখন আমি ফ্রিজ থেকে দইটা বের করে নিয়েছি। একটি চামচের সাহায্যে আমি দইটা কেটে দেখাচ্ছি কতটুকু পারফেক্ট হয়েছে, এবং দইটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। বিকালবেলা নাস্তা হিসেবে দইটাই রেখেছিলাম, তো আমি অনেকটা খেয়েছি, জোনাইনাকেও দিয়েছি। শুধু শুধু দুধ খেতে আমার একদমই ভালো লাগে না, তো চিন্তা করেছি এভাবে দই বানিয়ে ফেলবো, এভাবে দই বানিয়ে বানিয়ে খাবো।
দই খাওয়া কিন্তু পেটের জন্য অনেক বেশি ভালো। অনেক দিন আগে দই মেকারে দই বানিয়ে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দই মেকারে দই বানানো কিন্তু অনেক সহজ। কেউ যদি চায় তাহলে ইউটিউবে দেখবেন যে অনেক ভিডিও আছে এই দই মেকারে দই বানানো নিয়ে। যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগেছে। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।